বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি besarkari shikkhak nibondhan ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর এই ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন। তো এখানে নোটিশ বোর্ডে আপনাদের দেখতে পাচ্ছেন ১৮তম শিক্ষক nibondhan porikkha 2023-এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের mowkhik পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে mowkhik পরীক্ষার গ্রহণ সংক্রান্ত, তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, এক ক্লিক এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পর এই যে পিডিএফ ফাইলটা রয়েছে, তাছাড়া আমি সরাসরি এই লিঙ্কটা দিয়ে দিব, এক ক্লিকে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ২৪ নভেম্বর 2024-এ প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি, বিষয় অষ্টাদশ শিক্ষক nibondhan porikkha 2023-এর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণের mowkhik পরীক্ষা গ্রহণের সংক্রান্ত এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অষ্টাদশ শিক্ষক nibondhan porikkha 2023-এর লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের mowkhik পরীক্ষা ২৭ অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ হতে শুরু হয়েছে। লিখিত পরীক্ষার উত্তীর্ণ সকল প্রার্থীকে টেলিটক বিডি লিমিটেডের মাধ্যমে পর্যায়ক্রমে SMS দিয়ে mowkhik পরীক্ষার তারিখ, সময় ও স্থান জানিয়ে দেওয়া হবে। mowkhik পরীক্ষায় অংশগ্রহণের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীকে নিম্নোক্ত কাগজপত্রাদি মূল কপি সহ এক সেট ফটোকপি নিয়ে ntrca এর কার্যালয়ে SMS-এ বর্ণিত তারিখ ও সময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সমর্থন সকল সনদপত্র রয়েছে, নম্বরপত্র রয়েছে, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, জন্ম nibondhan যে কোনো একটা, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, এগুলি আপনাদের নিয়ে যেতে হবে। এখানে সব রুলস রয়েছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে ৩ number রয়েছে, দেখতে পাচ্ছেন। উল্লেখ্য ৫ ডিসেম্বর 2024 তারিখ হতে ২ জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত অনুষ্ঠিতব্য mowkhik পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের roll number সমূহ তারিখ অনুযায়ী এতদাসঙ্গে প্রকাশ করা হলো। পরবর্তীতে পর্যায়ক্রমে পরীক্ষার্থীদের mowkhik পরীক্ষার তারিখ ও সময় প্রকাশ করা হবে। তো নিচে নামলে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন রয়েছে roll নাম্বারগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন date রয়েছে, সব কিছু আপনারা দেখে নিতে পারবেন। আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এই পর্যন্ত ছিল, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।